চলে যাই আর বেশি কথা না বলে। সো রেহান আপুর কাছে রেহান আপুর কাছে আমার কোশ্চেন হচ্ছে, আপু অবশ্যই আপনার পরিচয়টা দিবেন। আর আমাদের এই বিজনেস আসলে সুবিধাগুলো নিয়ে আপনি যদি একটু বলেন। মানে আমি জানি অনেক সুবিধা আছে, বলতে গেলে সারাদিন লাগবে, তারপরেও আপনি একটু যতটুকু এক্সপ্লেইন করতে পারেন বলেন। ওকে।
আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি জান্নাতুল আপুকে আমাকে এরকম একটা লাইভ সেশন ইনভাইট করার জন্য এবং সবার সাথে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো যারা আমাকে প্রথম দেখছেন এবং যারা পরবর্তী দেখবেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। সবার উদ্দেশ্যে আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি Rehana Akter, বিগত প্রায় বারো বছরের বেশি সময় ধরে আমি ইতালিতে বসবাস করছি আমার হাজব্যান্ড এবং এক ছেলের সাথে। আমি একজন full time mom, house wife এবং পাশাপাশি এই বিজনেসটি রান করছি, সাকসেসফুলি রান করছি এবং আমি একজন গ্লোবাল বিজনেস মেন্টর। তো বর্তমানে আমি এই পরিচয়টা দিতেই খুবই বেশি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি, আমার অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ এত বড় একটা প্ল্যাটফর্মে অংশ হতে পেরে। তো এই বিজনেসটা আমি শুরু করি আমার একটা নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করার জন্য, পরিবারকে ফিনান্সিয়াল সাপোর্ট করার জন্য এবং যাতে আমি আমার পরিবারকে আরো কোয়ালিটি টাইম দিতে পারি। কেননা বাংলাদেশে আমার একটা ব্যাকগ্রাউন্ড ছিল, আমি ম্যানেজমেন্টের উপর অনার্স কমপ্লিট করে মানে পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করে আমি একটা কলেজে লেকচারার হিসেবে জয়েন করি। তো ইতালি আসার কারণে আমি সেটা করতে পারিনি, জবটা ছেড়ে দিতে হয়। বাট ইতালি আসার পরে আমি বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে জব করতে পারিনি। তো আমি একটা আইডেন্টিটিহীনতায় ভুগতেছিলাম যে আসলে কিছু একটা করা দরকার, মানে কোনো পরিচয় তো নাই, জাস্ট এখানে আসছি, খাচ্ছি দাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, হাজবেন্ডের উপর সম্পূর্ণ ডিপেন্ড। তো তারপরে চিন্তা করলাম অনলাইনে যদি কিছু করা যায়। তো এক সময় বিশেষ করে করোনাকালীন পরে দেখি অনলাইনটা অনেক ব্যাপক প্রসার ধারণ করছে। তো তখন আমি অনলাইনে কিছু করার চেষ্টা করি, তো ফ্রিল্যান্সিং এর চেষ্টা করি, বাট সেটা আমি কনসিস্টেন্সি ধরে রাখতে পারিনি। তো এই অ্যাডটা দেখা, এই আমাদের এই বিজনেসের অ্যাডটা এখন যারা প্রায় অনেকেই দেখছেন, এই অ্যাডটা দেখার পরে আমি একটা এই বিজনেসটা ইনকোয়ারি করি, ভালো লাগে, শুরু করি। এবং এই বিজনেসের আপু এটা আমার ছোট্ট করে পরিচয়। তো আমি এখন সুবিধাগুলি বলছি, কেননা এই বিজনেসে আমি আসার আগে কিছু সুবিধার জন্যই কিন্তু বিজনেসটাতে আমরা জয়েন করি। এই বিজনেসের সুবিধা বলেন, সুযোগ বলেন, এটা বলে শেষ করা যাবে না, সারাদিন চলে যাবে বাট শেষ হবে না। আর যারা জয়েন করেছে তারা তো জানে এটার ভিতরে কি ধরনের সুবিধা আছে। তারপরেও যারা বিজনেসটা ইনকোয়ারি করে বা আমি কিভাবে ইনকোয়ারি করি, আমার কিভাবে সুবিধাগুলো ছিল, আমি কি কি সুবিধার জন্য এই বিজনেসটাতে জয়েন করি, আমি সেই ব্যাপারে কিছু বলার চেষ্টা করছি, যাতে আমাদের অডিয়েন্সদের কিছুটা সুবিধা হয় যারা ইনকোয়ারি করছে। তো প্রথমত এই বিজনেসটা আমাদের গ্লোবালি একটা ইন্টারন্যাশনাল বিজনেস। প্রায় সাতাশটা দেশে তেতাল্লিশটি ব্রাঞ্চ নিয়ে বিজনেসটা গঠিত, বিজনেসটা পরিচালিত হচ্ছে, তেতাল্লিশটা ব্রাঞ্চ রয়েছে। আপনি ওয়ার্ল্ডের যেখানেই থাকেন না কেন বিজনেসটা আপনি সাকসেসফুলি রান করতে পারবেন যদি আপনার কাছে একটা স্মার্টফোন থাকে এবং ইন্টারনেট কানেকশন থাকে, তাহলে আপনি বিজনেসের সমস্ত কাজগুলো আপনি যে কোনো সময় যে কোনো স্থান থেকে করতে পারবেন। তো এই বিজনেসটা আপনি আপনার আদার্স যে রেগুলার যে কাজগুলো আছে, যেমন আপনি ফুল টাইম জব করতে পারেন, পার্ট টাইম জব, আপনি স্টুডেন্টস, গৃহিণী, আপনি যেই প্রফেশনে থাকেন না কেন আপনি বিজনেসটা প্ল্যান বি বা সাইড হাসিল হিসেবে শুরু করতে পারবেন। কেননা এই বিজনেসটার জন্য আপনার কোনো স্পেসের প্রয়োজন হচ্ছে না, আপনার কোনো এমপ্লয়েরও প্রয়োজন হচ্ছে না, তারপর ইনভেন্টরির প্রয়োজন নাই, আপনাকে ডিরেক্ট কোনো সেল করতে হবে না। এটা একটা অটোমেটিক সিস্টেম, যেটা আমাদের নিপসি ভাই আপু বলেছেন। এই অটোমেটিক সিস্টেমের কারণে আমাদের কিন্তু এইটি পার্সেন্ট কাজই আমাদের ব্যাক সাইডে হয়ে থাকে। তো মাত্র টেন টু টোয়েন্টি পার্সেন্ট কাজ, এটা কোনো মানে এত বড় হ্যাসেল না, কিন্তু আমরা যে কোনো সময় কিন্তু এটা করতে পারি। আমরা এই বিজনেসে আমাদের কোনো বস নাই, এই বিজনেসে আমাদের কোনো তাড়া নাই, আমাদের কোনো কিছুই আমাদের টেনশন করতে হচ্ছে না। আমরা আমাদের আদার্স যে রেগুলার কাজগুলো আছে সেই কাজগুলো শেষ করে আমরা দিনে দুই থেকে তিন ঘন্টা বা দুই থেকে তিন ঘন্টাও কিন্তু লাগে না, এই দুই ঘন্টার ভিতরে কিন্তু আমরা আমাদের বিজনেসের কাজগুলো করতে পারি। তাও আবার কি আপনাকে একটানা সময় দিতে হচ্ছে না, যখনই আপনি সময় পাচ্ছেন দশ মিনিট পনেরো মিনিট এভাবে করে কিন্তু আপনি বিজনেসের কাজগুলো খুবই সুন্দরভাবে করতে পারছেন। এই জিনিসটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিল। তারপরে এই বিজনেসে আরো একটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে, এই বর্তমান সময়ে কিন্তু আমরা যে যাই করি না কেন আমাদের পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হয়। এই যে আমাদের এই বিজনেসটাতে আমাদের কিন্তু পূর্ব অভিজ্ঞতার কোনো প্রয়োজন হচ্ছে না। যদিও এটা একটা ইন্টারন্যাশনাল বিজনেস, এখানে কিন্তু আপনার ইংলিশটা বেসিক ধারণা থাকলেই চলতেছে। কেননা আমাদের রয়েছে একটা official video base training site, যেটার মাধ্যমে আপনি প্রতিনিয়ত শিখতে পারবেন, প্রতিনিয়ত আপনি নিজেকে আপগ্রেড করতে পারবেন। আর রয়েছে আমাদের একজন দক্ষ কোচ আছে আর মেন্টর আছে টোয়েন্টি ফোর সেভেন আপনাকে হেল্প করার জন্য। তো তারপরে আরো একটা সুবিধা হচ্ছে এখানে আমরা যেহেতু প্রবাসী, আমরা যেহেতু প্রবাসে বসবাস করছি, ফ্যামিলি নিয়ে থাকছি বা ফ্যামিলি ছাড়া থাকছি, তাদেরকে সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হয়, আমরা যাই করি না কেন এটা লিগ্যালিটি কতটুকু, সরকারের অনুমোদিত অনুমোদন কতটুকু রয়েছে, আমরা কোনো আইনি জটিলতা পড়বো কিনা, সেটা কিন্তু মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয়। তো সেই দিক থেকে বিজনেসটা আমাদের লিগ্যাল এবং ট্যাক্সেবল, সেটাও আমাকে ফলো করতে হচ্ছে। তো এটা কিন্তু একটা বিশেষ সুবিধা, যেহেতু বিজনেসটা আমাদের ট্যাক্সেবল। তারপরে অ্যাজ এ মুসলিম হিসেবেও আমাদেরকে দেখতে হয় আমাদের ইনকামটা হালাল কিনা। তো আমাদের এই বিজনেসটা সম্পূর্ণ হালাল এবং লিগ্যাল, যারা ইনকোয়ারি করবে তারাই এটা কিন্তু বুঝতে পারবে।
আর সবচেয়ে আরো একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে সুবিধাটা যেটা আমাকে বিশেষ করে আকৃষ্ট করে এতগুলো করার পাশাপাশি এই বিজনেসটা করতে আমাদের খুবই কম খরচ প্রয়োজন হচ্ছে, আমাদের খরচ খুবই কম, প্লাস আপনার যে আদার যে প্রপার্টি গুলো আছে সেই প্রপার্টির মতোই আপনি কিন্তু এই বিজনেসটাকে আপনার নেক্সট জেনারেশনের কাছে দিয়ে যেতে পারবেন। এটা একটা লেগেসি বিজনেস। সো একটা প্ল্যাটফর্মে আপনি একটা কিছু জয়েন করার জন্য আপনি যখন ইনকোয়ারি করবেন, এর চেয়ে বেশি কিছু আমার মনে হয় না প্রয়োজন আছে জানা, যেটা আমি আমার পক্ষ থেকে বলতে পারি বা আমার সাথে যারা আজকে স্ক্রিন শেয়ার করছেন তারা সবাই হয়তো একমত হবে যে একটা প্ল্যাটফর্মে আমরা এতগুলো জিনিস একসাথে পাচ্ছি। আরো যারা আমরা বিজনেসটাতে জয়েন করেছি তারা আমরা বলতে পারবো এটা ভিতরে আরো কি কি সুবিধা আছে। সেই সুবিধাগুলো বলতে গেলে লাইভ সেশনে আর কারো কথা বলার সুযোগ থাকবে না। সো আমার যদি কোনো কিছু মিস হয়ে থাকে, মানে একজন অডিয়েন্সের জন্য কি কি ধরনের সুবিধাগুলো জানা দরকার, তাহলে আপনারা অন্য কেউ মানে বলতে পারেন। তো আপু ধন্যবাদ, এতটুকুই বলার ছিল।
Thank you আপু আপনাকে অনেক অনেক। আ আপু অনেক সুন্দর করে বলেছেন সবকিছু।